আপনাদের সকলকে আমার আইসিডিএস হেল্প জোনে স্বাগত। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। অনেক ওয়ার্কার দিদিরাই কমেন্ট করেন যে আপনারা incentive কবে পাবেন, incentive কবে দেওয়া হবে, সেই বিষয় নিয়ে বারবার আপনারা কমেন্ট করেছেন। তো আমি এই incentive আপনাদের যে অর্ডার সেটা কিন্তু চলে এসেছে, অর্থাৎ কত মাসের incentive আসলো এবং কারা কারা এই incentive পাবে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো আপনারা ভিডিওর সঙ্গে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই জানতে চায় যে তাদের ইনসেনটিভের অর্ডার কবে আসবে এবং অ্যালটমেন্ট কবে হবে। ইনসেনটিভের অ্যালটমেন্ট কিন্তু চলে এসেছে, আমরা দেখে নেব কোন মাস থেকে কোন মাসের ইনসেনটিভের অ্যালটমেন্ট এসেছে। তো এখানে দেখতে পাচ্ছেন এবং কারা কারা পাবে, অর্থাৎ ওয়ার্কার এবং হেল্পার দুজনেরই কিন্তু ইনসেনটিভের যে অ্যালটমেন্ট সেটা কিন্তু চলে এসেছে। এখানে দেখতে পাচ্ছেন অঙ্গনওয়াড়ি ওয়ার্কার এবং অঙ্গনওয়াড়ি হেল্পার দুজনেরই কিন্তু অ্যালটমেন্ট এসেছে এবং কোন মাস থেকে, অক্টোবর দু হাজার চব্বিশ থেকে ডিসেম্বরের দু হাজার চব্বিশ, অর্থাৎ তিন মাসের কিন্তু incentive এসেছে। এখানে দেখতে পাচ্ছেন, আপনারা জানেন যে ওয়ার্কার দিদিরা কিন্তু পাঁচশো করে পেয়ে থাকেন মাসে হাইট ওয়েট দেওয়ার জন্যে, এবং হেল্পার দিদিরা যারা রয়েছেন তারা কিন্তু দুশো পঞ্চাশ টাকা করে পার মান্থ আপনারা পোষণ ট্র্যাকারের কাজের জন্যে আপনারা পেয়ে থাকেন। এখানে ওয়ার্কার এবং হেল্পার দুজনেই কিন্তু মান্থলি আপনারা এই যে incentive সেটা কিন্তু পেয়ে থাকেন। এবং এই incentive কিন্তু আপনাদেরকে প্রত্যেক মাসে দেওয়া হয় না, আপনারা জানেন যেমন যেমন অর্ডার আসে, অর্থাৎ ছ মাসেরও অনেকবার এসেছে, আপনাদের তিন মাসেরও এসেছে, দু মাসেরও এসেছে, এইভাবে কিন্তু প্রত্যেক মাস বা হয়তো অনেক মাসের পর মাস আপনাদের এইভাবেই কিন্তু এই আপনাদের ইনসেনটিভের অর্ডার বা অ্যালটমেন্ট কিন্তু আসে। ঠিক এবারও কিন্তু আপনাদের ইনসেনটিভের অ্যালটমেন্ট চলে এসেছে। আশা করছি আপনারা মার্চ মাসেই কিন্তু আপনাদের ব্যাংকে এই পোষণ ট্র্যাকারের ইনসেনটিভের টাকা কিন্তু ক্রেডিট হয়ে যাবে। আপনারা জানেন যে ওয়ার্কার দিদিরা মাসে ওজন এবং হোম ভিজিটের জন্যেই কিন্তু পাঁচশো করে টাকা পেয়ে থাকেন। হোম ভিজিট সিক্সটি পারসেন্ট করতে হয় এবং আপনাদের ওজন কিন্তু এইট্টি পারসেন্ট করতে হয়। এর ভিত্তিতেই আপনারা টাকা পেয়ে থাকেন। অর্থাৎ তিন মাসের অ্যালটমেন্ট এসেছে মানে আপনি কিন্তু দেড় হাজার টাকা পাবেন। কোনো ওয়ার্কার দিদি যদি এর থেকে কম পেয়ে থাকেন তো অবশ্যই আপনার জিপির যে সুপারভাইজার দিদি রয়েছেন ওনাকে বলবেন যে কোন মাসের incentive আপনি পাননি এবং কিসের জন্যে পাননি সেটা আপনি জেনে নেবেন। আপনার কি ফল্ট রয়েছে, হয় হোম ভিজিট নইলে আপনার ওজনের কমতি থাকার কারণেই কিন্তু আপনি incentive থেকে বাদ পড়তে পারেন। তো আপনারা যদি কোনো ওয়ার্কার দিদি কম পেয়ে থাকেন তো অবশ্যই আপনার সুপারভাইজার দিদির সঙ্গে কথা বলবেন এই বিষয় নিয়ে। আশা করছি তিনি আপনাদেরকে বলে দেবে যে কোন মাসের এবং কিসের জন্য আপনি incentive থেকে বাদ পড়েছেন। কারণ খুব একটা ওয়ার্কার দিদিরা বাদ পড়বে না, কারণ আপনারা পোষণ ট্র্যাকারে খুব এখন অ্যাক্টিভলি কাজ করেন, সেহেতু আশা করছি ম্যাক্সিমাম ওয়ার্কার দিদিরাই কিন্তু এই incentive পেয়ে থাকবেন। নিচের পেজগুলোতে দেওয়া রয়েছে ডিস্ট্রিক্ট এবং প্রজেক্ট এবং টোটাল এলিজেবল এডাব্লুডাব্লু অর্থাৎ ওয়ার্কার দিদিরা কতজন সেই প্রজেক্টের ওয়ার্কার দিদিরা এলিজেবল আপনাদের ইনসেন্টিভের জন্যে, এবং তার পাশেই রয়েছে হেল্পার কতজন এলিজেবল এবং তাদের জন্য কত টাকা বরাদ্দ, সেই অ্যামাউন্টগুলো টোটাল দেওয়া রয়েছে। তো এগুলো আশা করছি আপনারা খুব তাড়াতাড়ি আপনাদের যে incentive সেটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। অফিস থেকে বিল সাবমিট করলেই আপনারা ইনসেন্টিভের টাকা কিন্তু পেয়ে যাবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনারা শেয়ার করবেন, কারণ অনেক দিদিরাই জানতে চান আপনারা যে incentive কবে পাবেন। তো আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।